যদি আপনাদের ইউটিউবে ফেসবুকে কোনো ভিডিওটা ভালো লাগে তাহলে সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে এআইকে দিয়ে দেবেন। এআই সেই ভিডিওর মূল অংশ অংশ বাছাই করে আপনাকে শর্টস ভিডিও তৈরি করে দেবে এবং সেই শর্টস ভিডিও আপনারা কপিরাইট মুক্ত করে ইউটিউবে ফেসবুকে আপলোড দিয়ে আপনারা কিন্তু চাইলে ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয় নিয়ে দেখাবো, তো সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো বিশেষ করে এই শর্টস ভিডিও তৈরি করার জন্য আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে কার কার ভিডিওতে কপিরাইট মুক্ত করা। যেমন বর্তমানে সবথেকে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বেস্ট, তার সমস্ত ভিডিও থেকে কিন্তু কপিরাইট উঠানো। আপনারা যদি তার ভিডিও ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই রকমের ইউটিউবার বাছাই করবেন। তো এ বাছাই করার পরে সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে আপনারা ক্লিক দেবেন, ক্লিক দিয়ে লিখবেন ওপি ইউএস, তারপর ক্লিপ লিখবেন। আপনারা বানানটা ভালোভাবে দেখে নিতে পারেন। সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পর এখানে যে প্রথমে লিঙ্কটা চলে আসবে এটার উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা নিয়ে আসবে। এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে এই যে অপশনটা আছে গেট ফ্রি ক্লিপস, এটার উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এইভাবে চলে আসবে। এখানে যে কন্টিনিউ উইথ গুগল, এটার উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম এবং কন্টিনিউর উপরে ক্লিক দেবেন। সাথে সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো এখন আমি সরাসরি ইউটিউবে চলে যাব। এখানে সার্চ অপশনে লিখব মিস্টার বেস্ট। যেহেতু মিস্টার বেস্টের কোনো ভিডিওতে কপিরাইট নাই, তাহলে তার ভিডিও থেকে আমরা যদি শর্টস তৈরি করে আপলোড দিই তাহলে আমার কিন্তু কপিরাইট আসবে না। তো আমি এখানে মিস্টার বেস্টের একটা ভিডিও আমি সিলেক্ট করে নেব, এই ভিডিওটা। তো এখানে থ্রি ডটের উপরে ক্লিক দিয়ে এখানে শেয়ার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এই লিঙ্কটা আমি কপি করে নিব। কপি করে পুনরায় আমি একদম ক্রোম ব্রাউজার চলে যাব। যাওয়ার পর এখানে তো আমার অ্যাকাউন্ট আগেই ক্রিয়েট করা ছিল। এই যে ফাঁকা জায়গাটায়, এই জায়গাটায় আমি এই যে লিঙ্কটা কপি করলাম সেটা পেস্ট করে দেব। তারপর get clips in one click, তো এটার উপরে ক্লিক দেব। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কিছু ডিটেলস অ্যাড করতে হবে, যেহেতু আমরা এখানে নতুন অ্যাকাউন্ট করছি। এখানে প্রথমে আমি ক্লিক দেবো পার্সোনাল, তারপর পরের ধাপে আমি আদার সিলেক্ট করে নেক্সট দিয়ে দেব। এখানে আমরা প্রথমটার উপরে ক্লিক দেব। তারপর এখানে আপনারা কোন কোয়ালিটির ভিডিও তৈরি করতে চাচ্ছেন, শর্টস যদি তৈরি করেন তাহলে উপরেরটা দেবেন, এবং যদি আপনারা ইউটিউবের জন্য ল্যান্ডস্কেপে ভিডিওগুলো তৈরি করতে চান তাহলে আপনারা নিচেরটা দেবেন। তো আমি যেহেতু শর্টস তৈরি করতে চাচ্ছি আমি উপরেরটার উপর ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু তাদের কার্যক্রমটা চলতে আছে। দেখুন এখানে পার্সেন্টেজ নিচে দেখা যাচ্ছে, এখানে মিনিমাম ফাইভ মিনিট আমাদের ওয়েট করতে হবে। এছাড়া উপরে আরও অনেক কাজ আছে, এখান থেকে আপনারা আরও অন্য অন্য কাজ করতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে আমার ভিডিওগুলো তৈরি হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটার উপরে ক্লিক দিই, এই ভিডিও থেকে আমাকে কিন্তু তিনটা শর্টস তারা তৈরি করে দিয়েছে। তো এই তিনটা শর্টসই আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনারা যে কোনো জায়গায় আপলোড দিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এই শর্টসের যে অ্যারো বাটনটা আছে এটার উপরে ক্লিক দেবেন, এখানে ডাউনলোড বাটনটার উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে এই তিনটে শর্টসই আপনারা ডাউনলোড করে নেবেন, কেননা এখানে একটু লিমিটের ব্যাপার আছে। তো এই তিনটে শর্টস আপনারা রেগুলার তিন দিনে আপলোড দিবেন। তো এখন আমি এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর এখানে কিন্তু দেখুন উপরে কিন্তু এনার্জি লেখা আছে। এনার্জি আমার টোটাল সত্তরটা দেওয়া আছে। এখানে আপনাকে প্রথমে নব্বইটা এনার্জি দেবে। এক একটা ভিডিও তৈরি করার জন্য আপনাকে বিশ এনার্জি দিতে হবে। মানে একটা ভিডিও তৈরি করলে আপনি তিনটা শর্টস পাবেন, তাতে আপনার বিশ এনার্জি যাবে। দেখা যায় আপনি সপ্তাহে নব্বইটা দিয়ে মিনিমাম আপনি বারোটা কি তেরোটার মতো শর্টস এভাবে তৈরি করতে পারবেন, কারণ এক সপ্তাহের বেশি লাগে না। তারপর এক সপ্তাহ পর আপনাকে আবার পুনরায় নব্বইটা এনার্জি দেওয়া হবে। তো এভাবে আপনারা সপ্তাহে বারো তেরোটা শর্টস তৈরি করে আপনারা যদি কোনো চ্যানেল অথবা যদি ফেসবুকে পেজ খুলে রেগুলার আপলোড করেন তাহলে আপনারা কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো বর্তমানে এইভাবে এনার্জি আমাদের সপ্তাহে সপ্তাহে এনার্জি দিচ্ছে ফ্রিতে। তো এই এনার্জি দিয়ে আমরা শর্টস তৈরি করতে পারি। তো ওয়েবসাইটে যে কোনো সময় যে কোনো আপডেট নিয়ে আসতে পারে। তো এখানে কিন্তু আপনারা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজের শর্টস তৈরি করতে পারবেন, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ শর্টস তো ইন্টারন্যাশনাল, তো আপনাদের সেখান থেকে আরও ভিউর আসার সম্ভাবনা অনেক বেশি থাকে।